আমার একটা করুণ গল্প আছে এই যে পিলারটা আছে না, এই পিলারটা নিয়ে আমি খুব গুরুতর অ্যাক্সিডেন্ট করছিলাম। যখন আমার এক হাতে বাইক চালাইতে হয় তখন হচ্ছে আমি লুকিং গ্লাসে খুব খুব অ্যালার্ট থাকি। হ্যাঁ, এক হাতে চালানো লাগতেছে তো, তাই একটু রিল্যাক্সে আছে। এটা পঞ্চাশের নিচে স্পিড থাকলে সমস্যা করে না, বাট এর উপরে গেলে সেটা শেক করে পড়ে যেতে নাই। তো আমি ট্রাই করতেছি যতটুকু সেফলি যাইতে পারি। আমার একটা করুণ গল্প আছে এই যে পিলারটা আছে না, এই পিলারটা নিয়ে আমি খুব গুরুতর অ্যাক্সিডেন্ট করছিলাম। এই জায়গাটাতে আসলে আমার ওই দিনের কথাগুলো মনে পড়ে যায়। আমার এই হাত এই এদিক দিয়ে পুরো চলে গেছিলো। এক মাস আমি বেডে ছিলাম বাইক অ্যাক্সিডেন্টে। এই ঠিক এইরকম একটা ভ্যানের সাথে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম। হ্যাঁ, এই যে যখন আমার এক হাতে বাইক চালাইতে হয় তখন হচ্ছে আমি লুকিং গ্লাসে খুব খুব অ্যালার্ট থাকি। হ্যাঁ, এরকম যেন না হয়, মানে আমার ভুলের কারণে আমি যেন অ্যাক্সিডেন্টের কবলে না পড়ি বা অন্য কেউ যেন বিপদে না পড়ে। তো আমি যখনই এক হাতে চালাইতে হয় আমার দুই পাশের গ্লাসে আমি প্রতি সেকেন্ডে সেকেন্ডে তাকাই। বলতে পারেন হয়তো বা যে আমি সিগন্যাল তো দিচ্ছি না, বাট আমি প্রতি সেকেন্ডে সেকেন্ডে তাকাচ্ছি। আমার কাজ চলতেছে একটা এখানে, আর আমি এত পরিমাণ ব্যস্ত আমি আসতেই পারতেছি না। তো এখন একটা জিনিস লাগবে, তো ভাবলাম যে দিয়ে আসি। আ পড়িস না, এই জিনিসটা মোটামুটি ভারী আছে, তো চিন্তা করলাম যে না, বাইকের সামনে করে নিয়ে যাই। এখন এই মুহূর্তে আমি জ্যাম ঠেলতে রাজি না, কারণ এটা দিব সাথে সাথে হয়তো দশ পনেরো মিনিট থাকবো, দেন চলে যাব। Good bye. <laughs>